আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সুন্দর একটা জিনিস দেখাবো। এটা জানি না কে কে চিনেন বা কে কে চিনেন না, অনেক দেশেই হয়তো এটা চিনেন না। এটার নাম হচ্ছে ব্যারন। এই ব্যারন দিয়ে তেল লওয়া হয়। এই ব্যারন দিয়ে অনেক ভালো তেল লওয়া যায়। এটা এখন কাঁচা দেখা যায়। এটার পাতাটা দেখেন, পাতাটা দেখতে অনেক সুন্দর। তো এই ব্যারন এখন কাঁচা, এই কারণে এমনটা দেখা যায়। আমি হাতে নিয়ে পরে দেখাবো। এটার গাছটা খুব সুন্দর দেখা যায়, ছোট থেকেই আস্তে আস্তে ডাল ছড়িয়ে পড়ে, মানে অনেক ডাল হয়। পাতাগুলো দিয়েও আবার একটা মজার বিষয় হচ্ছে, পাতা আপনি ওষুধ কাজে ব্যবহার করতে পারেন। গা গা হইলে দেখা যায় পাতা আপনি বেটে ওই জায়গায় দিতে পারেন, বা একটু মুখের থুতু ফালাইও দিতে পারেন। এই যে দেখেন বেরনটা কেমন দেখা যায়, এখন দেখা যায় নীল কালার। এইটা যখন পাকে তখন একবারে মচমচ হয়ে যায়, এর মধ্যে ছোট্ট ছোট্ট বিচি এবং গোল্ডেন কালার হয়ে যায়। তখন বিচি বের করে পাতা ইয়ে না তেল নেয়। আর এই পাতাটা আমরা ছোট্ট সময় যখন গা হইতো তখন এই পাতার মুখের ছ্যাপ লাগাইয়া ওই ব্যথার জায়গায় দিলে আস্তে আস্তে ব্যথাটা ভালো হয়ে যেত। আবার বেটেও অনেক জায়গায় দেয়, মানে আপনি ব্লেন্ডার করেন বা শিলপাটায় বাটেন, এভাবে দিয়েও আপনি ওষুধ কাজে ব্যবহার করতে পারেন। খুব সুন্দর একটা জিনিস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই জানাইবেন যে কেমন লাগলো। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।